নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব টেংরা মাছ আর পটোল। পটোল কিন্তু অনেকেই খেতে চায় না, তো আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্নাটা করে দেখবেন। এটা যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন, খেতে কিন্তু সুস্বাদু লাগে। তাহলে চলুন বন্ধুরা, আমরা রেসিপিটা শুরু করি। টেংরা মাছ পটোল সবই কেটে নিয়েছি, আর ট্যাংরা মাছগুলোর কিন্তু ডিম হয়েছে। দেখুন, ট্যাংরা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সব ট্যাংরা মাছের ডিম হয়েছে। ট্যাংরা মাছের ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছটা নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। আর রান্নাটা আমি সরিষার তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে, তবে খুব বেশি কড়া না, আবার খুব বেশি নরম না, মানে মিডিয়াম যেটা বলে। মাছগুলো ভাজা হতে থাকুক। আর আমি দেখুন পটলগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। রান্না করতে লাগবে টমেটো, আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। সব মাছ কিন্তু আমি একসঙ্গে দিইনি, অল্প অল্প করেই ভাজা করছি। আর ট্যাংরা মাছ ভাজা করতে কিন্তু একটু টাইম লাগে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও ভাজা করে উঠিয়ে নেব। বাকি মাছগুলোও ভাজা করা হয়ে গেছে, মাছটা এবার উঠিয়ে নেব। আর একটু তেল লাগবে, আমি এর ভেতরে আর এক চা চামচ, মানে বড় চা চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দেব গোটা জিরে। এটা কিন্তু কালো জিরে, এটা সাদা জিরে না, কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা একটু ভালো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে কিন্তু আপনারা টমেটোটা একটু লম্বা করেও দিতে পারেন, মানে যার যেরকম ইচ্ছা দিতে পারেন। হালকা নরম করে ভাজা করে নেব। দিয়ে দিলাম তার জন্য নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজা করা হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পটলটা দেব। এখানে আপনারা কিন্তু পটলের সঙ্গে আলু দিতে পারেন, তবে আমি আজকে আলু দেব না, শুধু পটল দিয়েই টেংরা মাছ রান্না করব। পটোল, টমেটো, আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে খুব ভালো করে ভাজা করে নেব। পটলটা যত ভালো ভাজা হবে তরকারি খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। খুব ভালো করে ভাজা করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো টেংরা মাছ। টেংরা মাছ, পটোল, টমেটো আবার একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো জল। আপনারা এখানে জিরের গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি দেব না, কারণ জিরের গুঁড়ো দিলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এখানে আদা আর কালো জিরে দিয়েই রান্নাটা হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর পটল রান্না করতে খুব বেশি জলও লাগে না, খুব বেশি টাইমও লাগে না, এই জন্য জলটা কম করেই দিতে হবে। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু ফুটে উঠেছে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রান্না করব। বন্ধুরা, তরকারিটা জাল হতে থাকুক, আর আপনারা কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দশ মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু জাল বাকি আছে। তরকারি কিন্তু একদম রেডি পটোল ট্যাংরা মাছের। এখানে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, আমার কাছে আজকে টেংরা মাছ ছিল তাই টেংরা মাছ দিয়ে করলাম। তরকারি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু নামিয়ে নিয়েছি। তাহলে পটোল ট্যাংরা একদম রেডি। খুবই কম সময় এবং কম তেল মশলায় কিন্তু আপনাদের করে দেখালাম। আপনারা বাড়িতে অবশ্যই করবেন আর ভালো থাকবেন।